তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো যাই হোক, প্রতিদিনকার মতন আজকেও আর একটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ নাচ পার্টিটা আপনাদের সকলের সুপরিচিত এবং মহিলা ছৌ জগতে এক আলোড়ন সৃষ্টিকারী ছৌ দল, যেটার নাম হলো পলাশকুড়া আদিবাসী ছৌ নৃত্য সমিতি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ নেহারি সহিস। তাহলে ওস্তাদ নেহারি সহিসের বৈশাখ মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মানে সরি টু সে যে খুবই কষ্টের সহিত জানাচ্ছি যে আজ নতুন ঝুমুর আপনাদেরকে শোনাতে পারলি, কারণ সর্দি হয়ে আমার গলাটা পুরা বসে গেছিলো, কাল অবধি কথা বলতে লারিছি। তো আজ টুকুটুকু কথা বলতে পারছি। তো এখন যদি ঝাঁকিয়ে দিই ঘুরে একদম যাবে সালটে, ওই জন্যে আজ আর লাচ্ছি, আস্তে আস্তে করেই বলছি যতটুকু সম্ভব। তো আজকে শুধু বুকিং লিস্টটা দিছি, পরের দিন থেকে আশা করছি নতুন ঝুমুর দিতে পারবো। তো চলুন তাহলে শুরু করছি। চলে আসি পয়লা বৈশাখ 15ই এপ্রিল রয়েছে আনাড়া পাড়া। তাহলে পাড়া থানার অন্তর্গত আনাড়া গ্রামে রয়েছে পয়লা বৈশাখ 15 এপ্রিল, মানে আনাড়ার বানেশ্বর। তো যাই হোক, চলে আসি দোসরা বৈশাখ 16 এপ্রিল রয়েছে ভালু বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত ভালু গ্রামে রয়েছে দোসরা বৈশাখ 16ই এপ্রিল। ইয়ারপর চলে আসি তেসরা বৈশাখ 17 এপ্রিল। তো তেসরা বৈশাখ 17 এপ্রিল ওস্তাদ নেহারি সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করুন। ইয়ারপর চলে আসি চৌঠা বৈশাখ অর্থাৎ 18 এপ্রিল রয়েছে হিসিম বোকারো। তাহলে বোকারো থানার অন্তর্গত হিসিম গ্রামে রয়েছে চৌঠা বৈশাখ 18ই এপ্রিল। ইয়ারপর চলে আসি 5ই বৈশাখ 19শে এপ্রিল রয়েছে কুষ্টাড় পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত কুষ্টাড় গ্রামে রয়েছে 5ই বৈশাখ 19শে এপ্রিল। এই গাঁটাতে ওস্তাদ সোনালী মাহাতোর ঘর বটে। ইয়ারপর চলে আসি 6ই বৈশাখ 20 এপ্রিল রয়েছে নপাড়া পুঞ্চা। পুঞ্চা থানার অন্তর্গত নপাড়া গ্রামে রয়েছে 6ই বৈশাখ 20 এপ্রিল। তো এই গ্রামটায় আরেকটা ছৌ নাচ পার্টির ঘর বটে, যেটা আপনাদের সুপরিচিত ট্যাঙ্গো টাইগার ছৌ একাডেমি। তো ট্যাঙ্গো টাইগার ছৌ একাডেমির গায়ে রয়েছে 6ই বৈশাখ 20 এপ্রিল। ইয়ারপর চলে আসি 7ই বৈশাখ 21শে এপ্রিল রয়েছে মুরগুমা কোটশিলা। তাহলে এটাও একটা বিখ্যাত গাঁ বটে। তো এইখানেও একটা বিখ্যাত ছৌ নাচ পার্টি আছে, যেটা হলো মুরগুমা আজাদ ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন শ্যামচাঁদ মাহাতো। তাহলে শ্যামচাঁদ মাহাতোর ঘর বটে মুরগুমাতে। তো সেই মুরগুমাতেই রয়েছে 7ই বৈশাখ 21শে এপ্রিল। তাহলে কোটশিলা থানার অন্তর্গত মুরগুমা গ্রামে রয়েছে 7ই বৈশাখ 21শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 8ই বৈশাখ 22শে এপ্রিল এবং 9ই বৈশাখ 23শে এপ্রিল। এই দুটা দিন ওস্তাদ নেহারি সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা এই চ্যানেলের মাধ্যমেও আপনারা বুকিং করতে পারেন।
ইয়ারপর চলে আসি 10ই বৈশাখ 24শে এপ্রিল রয়েছে আগুইডাংরা কমলপুর, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে কমলপুর থানার অন্তর্গত আগুইডাংরা গ্রামে রয়েছে 10ই বৈশাখ 24শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 11 বৈশাখ 25শে এপ্রিল রয়েছে চাপাতি মানবাজার। তাহলে মানবাজার থানার অন্তর্গত চাপাতি গ্রামে রয়েছে 11 বৈশাখ 25শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 12ই বৈশাখ 26শে এপ্রিল রয়েছে কেতনকিয়ারি কাশীপুর। তাহলে কাশীপুর থানার অন্তর্গত কেতনকিয়ারি গ্রামে রয়েছে 12ই বৈশাখ 26শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 13ই বৈশাখ 27শে এপ্রিল। তো 13ই বৈশাখ 27শে এপ্রিল ওস্তাদ নেহারী সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করুন, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও কল করে বুকিং করতে পারেন। ইয়ারপর চলে আসি 14ই বৈশাখ অর্থাৎ 28শে এপ্রিল রয়েছে হাড়গাড়া জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত হাড়গাড়া গ্রামে রয়েছে 14ই বৈশাখ 24শে, সরি, 28শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 15ই বৈশাখ 29শে এপ্রিল রয়েছে পাথরডি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত পাথরডি গ্রামে রয়েছে 15ই বৈশাখ 29শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 16ই বৈশাখ 30শে এপ্রিল, 17ই বৈশাখ 1লা মে এবং 18ই বৈশাখ 2রা মে। এই তিনটা দিন ওস্তাদ নেহারী সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি 19শে বৈশাখ অর্থাৎ 3রা মে রয়েছে বড় রঘুনাথপুর। তাহলে রঘুনাথপুর থানার অন্তর্গত বড় গ্রামে রয়েছে 19শে বৈশাখ 3রা মে। ইয়ারপর চলে আসি 20শে বৈশাখ 4ঠা মে। তো 20শে বৈশাখ 4ঠা মে রয়েছে, সরি, 20শে বৈশাখ 4ঠা মে ওস্তাদ নেহারী সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইয়ারপর চলে আসি 21শে বৈশাখ 5ই মে রয়েছে খুঁটিতে, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। ইয়ারপর চলে আসি 22শে বৈশাখ 6ই মে এবং 23শে বৈশাখ 7ই মে। এই দুটো দিন ওস্তাদ নেহারী সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি 24শে বৈশাখ অর্থাৎ 8ই মে রয়েছে কেশরগড়িয়া মানবাজার। তাহলে মানবাজার থানার অন্তর্গত কেশরগড়িয়া গ্রামে রয়েছে 24শে বৈশাখ 8ই মে। ইয়ারপর চলে আসি 25শে বৈশাখ 9ই মে রয়েছে খেড়ুয়া পটমদা। তাহলে পটমদা থানার অন্তর্গত খেড়ুয়া গ্রামে রয়েছে 25শে বৈশাখ 9ই মে। ইয়ারপর চলে আসি 26শে বৈশাখ 10ই মে রয়েছে ফিতা সিলি, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে সিলির অন্তর্গত ফিতাতে রয়েছে 26শে বৈশাখ 10ই মে। ইয়ারপর চলে আসি 27শে বৈশাখ 11ই মে রয়েছে বাগডেগা মানবাজার। তাহলে মানবাজার থানার অন্তর্গত বাগডেগা গ্রামে রয়েছে 27শে বৈশাখ 11ই মে। ইয়ারপর চলে আসি 28শে বৈশাখ 12ই মে রয়েছে জনোড়া মানবাজার। তাহলে মানবাজার থানার অন্তর্গত জনোড়া গ্রামে রয়েছে 28শে বৈশাখ 12ই মে। ইয়ারপর চলে আসি 29শে বৈশাখ 13ই মে, 30শে বৈশাখ 14ই মে এবং 31শে বৈশাখ 15ই মে। এই তিনটা দিন ওস্তাদ নেহারী সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। তো এই হলো ওস্তাদ নেহারী সহিসের বৈশাখ মাসের বুকিং লিস্ট। আপনারা যদি ওস্তাদ নেহারী সহিসের বুকিং, সরি, ছৌ নাচ দেখতে চান তো অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত বন্ধু ওস্তাদ নেহারী সহিসকে তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা কল করে বুকিং করতে পারেন, কারণ অনেকগুলো ডেটই ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি করে বুকিং করুন। আর বৈশাখ মাসটা লজকে এলো, চৈত ফুরাই এলো, তো চাড়া না করলে আপনারা হয়তো পাবেন নাই।
তো যাই হোক, চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেক নতুন অধ্যায়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং নিজের রঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, তো দয়া করে একটু like, comment, share করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আরও এক নতুন অধ্যায়ে।